দুবাই, কলকাতা, ব্যাংকক, একটি মামুলি মেয়ের জন্য আর কত জায়গায় যাবি? ওয়ার্ল্ড ট্যুর করবি নাকি সালা হুব্বা? তোকে বারবার করে বারণ করেছিলাম, বেশি বাড়াবাড়ি করিস না। তুই এই ট্রাফিকারদের চিনিস না? দেখ, গোটা পৃথিবী জুড়ে এদের নেটওয়ার্ক। তোর কিন্তু গোটা জীবনটা নয়ছয় করে দেবে। মর এবার।
ভাস্কর, তুই?
হ্যাঁ, আমি আমি নারী পাচার চক্রের রাজার রাজা। I am the king of all kings. দুবাইয়ে যে নাইট ক্লাব চালায় সে মেয়েও পাচার করে।
তোকে যদি আগে চিনতে পারতাম।
আমিও যদি আগে থেকে জানতাম না তুই আন্ডার কভার এজেন্ট, তাহলে চাকরি দিয়ে খাইয়ে পরিয়ে নিজের বাড়িতে রাখতাম না। তোর গল্পটা আমি ওখানেই শেষ করে দিতাম। দুবাইয়ে আমার টিমটাকে ফিনিশ করেছিস, টিম লিডার আব্দুল হাদিকে তুই শেষ করেছিস। মেঘনার সওদা করে আমি আমার এত বড় ক্ষতির খুব সামান্যই উসুল করতে পেরেছি।
মেঘনা কোথায়?
মেঘনা কোথায়? তোর মেঘনা এখানে। She is on the way to Syria. ও এখন সিরিয়ায় আইএস ক্যাম্পে কৃতদাসী হবে, স্লেভ। তারপর ওর শরীরটা যখন কোনো কাজে লাগবে না, কেটে টুকরো টুকরো করে ওর অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বিক্রি করে দেওয়া হবে। আরে মেয়েদের অঙ্গ প্রত্যঙ্গের অনেক দাম, জানিস না? আরে আমিও জানতাম না। চোখ, হাড়, কিডনি, সব সব এভরিথিং অনেক দাম।
ভুল ভুল করেছিস ভাস্কর।
আচ্ছা,
তোর মেঘনাকে পাচার করা উচিত হয়নি। ভুল করেছিস।
মারছিস কেন? মেরে কিচ্ছু করতে পারবি না। কি করবি? জেলে পড়বি তো? পড় না, পড় না জেলে, জেলে বসে প্রফিট খাবো। সারা পৃথিবীতে আমার মডেল তৈরি করা আছে, কিচ্ছু করতে পারবি না। ওরা কাজ করবে আর আমি জেলে বসে প্রফিট খাবো।
তোর সব মডেল শেষ। প্রত্যেকটা দেশের ফরেন মিনিস্ট্রির কাছে স্টেট থেকে ফাইল পৌঁছে গেছে। ইরানের মাকসুদ ভাই, বাংলাদেশের রুবেল, চাইনার ইয়াং, রাশিয়ার পিন্টো, বাকি রয়েছিস তুই। হুম, রাজার রাজা ভাস্কর।
না না দেব, আমি তো তোর বন্ধু।
ওরা তো কারো বন্ধু ছিল, কারোর মেয়ে, কারোর স্বপ্ন, কারোর ভালোবাসা। তুই তো কাউকে রেয়াত করিস না।
Please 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 Dev, Dev শোন।
এই হাত দিয়ে তুই সবাইকে বিক্রি করেছিস।
না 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 না, আমি তোর ভাই দেব, দেব দেব, আমি তোর ভাই, প্লিজ।
কেন রে মেঘনা?
I am sorry Dev,
আরে মেঘনা তো তোকে ভালোবাসত।
please please.